সম্মানিত পাঠক বন্ধুরা, আমি খুবই সংক্ষেপে শেষ করছি। প্রচণ্ড গরম, আপনারা কষ্টের মধ্যে আছেন। আমরা খুবই আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। আমাদের হাঁটি হাঁটি পা পা করে আমরা ষষ্ঠ বছরে পদার্পণ করেছি, আলহামদুলিল্লাহ। তো আমি একটা ঘোষণা দিয়ে শেষ করছি। আলহামদুলিল্লাহ, এই বছর আমরা একটা ঘোষণা দিয়েছি, আমরা বইয়ের পাতাকে সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক রূপ দেব। আলহামদুলিল্লাহ, তারই অংশ হিসাবে আমরা একটা কোর্স রান করেছি, মিট the Khalid রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এটাতে অনেকেই পার্টিসিপেট করেছে। আজকে আমাদের প্রেজেন্টেশন প্রোগ্রাম ছিল, অ্যাসাইনমেন্ট সাবমিট এবং প্রেজেন্টেশন। তো এটা আমরা পারছি না, ক্যান্সেল করে দেব। তো নেক্সট আরও বিভিন্ন টাইপের কোর্স আমরা রান করব। আর বই পাঠ যে যেভাবে চলছে এভাবেই চলবে। শুক্রবার হচ্ছে বইয়ের পাতার বুক ডে। আপনারা সবাই চেষ্টা করবেন, যারা এখানে মেম্বার না, মেম্বার হয়ে যাওয়ার জন্য খুব সহজে বাসায় বই পড়তে পারবেন। আর এটা একটা ইন্টারেস্টিং দিক, একটা ভালো দিকের সাথে। অনেকের বাসায় হয়তো বই আছে, তারপরে আপনি চেষ্টা করবেন আমাদের মেম্বার হয়ে যাওয়া, কারণ একটা ভালো আয়োজনের সাথে সম্পৃক্ত থাকতে পারাও একটা ভালো মানের কাজ। তো এই কাজটা করবেন ইনশাল্লাহ।